কুমড়ি দুর্গাপুর বাজার হবিগঞ্জের বানিয়াচং উপজেলার বানিয়াচং উপজেলার পৈলারকান্দি ইউনিয়নের একটি বাজার। বাজারটি মোটামুটি অনেকটাই বড়, তবে গ্রামের বাজার।
মোহাম্মদ মকবুল হোসেন।
আপনি কি ব্যবসা করেন?
আমার এই চাউল, হইল, ভুসি, তারপরে ফিট, এগুলা গরু এবং মানুষের খাবার।
আপনার কুমড়ি বাজারে কয়টা গ্রাম নিয়ে বাজারটি?
জি, কুমড়ি বাজার। জি, আছে কুমড়ি, দুর্গাপুর, নজরপুর, ফেরেঙ্গিটিলা, পাঁচটা পাঁচ সাতটা গ্রাম নিয়ে।
হাওর অঞ্চলের বাজার।
জি জি।
বর্ষা মৌসুমে এই বাজারে মানুষ কিভাবে আসে?
বর্ষা মৌসুমে আপনি নৌকা দিয়ে আসে, নৌকায় যাতায়াত করে, নৌকা দিয়ে আসে আর কি।
শুকনো মৌসুমে যাতায়াত ভালো না বর্ষা মৌসুমে ভালো?
আপনার এই শুকনোতে মোটামুটি ভালো হইতো, বর্ষাতে বেশি ভালো আর কি।
তাই। আর এমনি ব্যবসা বাণিজ্য কেমন হয় আপনার?
বর্ষাতে ব্যবসা বাণিজ্য আছে মোটামুটি ভালো, আল্লাহর রহমতে।
তাই।
আপনি আছেন?
এই মোড় থেকে হবিগঞ্জ ইকরাম এক ধরনের গাড়ি আছে। একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই রাস্তা ধরে আমি এই বাজারে আসলাম, আর হাওরের মধ্য দিয়ে হাওর দিয়ে আসতে তোমাদের কেমন লাগে?
হাওর হাওর অঞ্চল আমাদের প্রাকৃতিক সৌন্দর্য ভরা,
তাই ভালো লাগে,
তাই ভালো লাগে, অনেক ভালো লাগে। তা আমাদের গ্রামটা অনেক সুন্দর, আপনি ঘুরে দেখতে পারেন, ঘুরে দেখেন। আর আসছেন মাছ বাজার, এদিকে বাজার আছে, দেখতে পারবেন, সুন্দর, অনেক সৌন্দর্য।
সুন্দরই না?
রাস্তাঘাট, আমাদের রাস্তাঘাট এই যে দেখতে আসছেন, ভিডিও বানাইছেন, দেখছেন, হাওরও কিন্তু অনেক সুন্দর, আল্লাহর রহমতে এবার ভালো ধান ফলন হবে।
যাই হোক, আমি ভিতর বাজারে যাই, আর ওইদিকের রাস্তাটা আমার দেখা হয়ে গেছে। তবে বাজারটা নাকি পশ্চিম দিকে বেশি বড়, যেহেতু গ্রাম বাংলা ঘুরি, আর হাওর অধ্যুষিত এলাকার বাজারগুলো অনেক ইতিহাস ঐতিহ্য জড়িয়ে আছে। তবে হাওর অঞ্চলের প্রতিটা বাজার একটা ভালো লক্ষণ হচ্ছে বাজারটা মূলত একটার পর থেকে জমে, যে কোনো বাজার একটার পর থেকে মানুষের উপস্থিতি থাকে। আমি আজকে ওইদিকে দিল্লির আকরা যাব। একটা আকরা আছে নাকি মেঘনা নদী পার হওয়ার পরে, এখানে নাকি অনেক সুন্দর দৃশ্য আছে উপভোগ করার মতন। তো কুমড়ি বাজারটা আমার ভালো লেগেছে, তার জন্য ভিডিও শুট করা। কত হইরা মিষ্টি কুমড়া? দশ টাকা। কয়খানি কেত করছেন মিষ্টি কুমড়ার?
না, অল্প।
মিষ্টি কুমড়া ধরে নাই?
ধরে।
কত পিস ধরছে?
পিস কত ধরছে গুনছি না।
একটা পিস মিষ্টি কুমড়া কত টাকা বিক্রি করবেন?
একটা পিস কুমড়া কুমড়া এমনি ছোট কুমড়া পঞ্চাশ টাকা, ষাট টাকা, বর্তা একশো টাকা, একশো বিশ টাকা।
পাশ পাশাপাশি ধানও চাষ করেন।
হ্যাঁ।
বড় ভাই, কইটা কি আপনার ক্ষেতের? কত টাকা কেজি বিক্রি করেন? ফ্রেশ না? যাই। আর এখানে হচ্ছে সবজি, সামনে নাকি মাছ বাজার আছে। বাজারটা খুব বেশি বড় না, মনে হয় তিন গলির একটা বাজার। তবে ওইদিকে যাবো তো, তার জন্য এদিকে শুট করা। লেবুর হালি কত?
লেবু ষাট টাকা আলি।
ষাট টাকা হালি, অনেক দাম না? কোথায় থেকে আনেন কাঁচামাল?
হবিগঞ্জের তে।
হবিগঞ্জ থেকে। তো হবিগঞ্জ থেকে আনলে ক্যারিং খরচ বেশি হয়ে যাবে না? আপনার তো টমেটো পচে গেছে।
টমেটো চলে না অনেক।
চলে না, পাঁচ টাকা কেজি।
পাঁচ টাকা দশ টাকা।
একটা গ্রামের বাজার যতটুকু হওয়া দরকার ততটুকুই, খুব বেশি বড় না। তবে এই বাজারটা মোটামুটি ভালো লেগেছে, পাশাপাশি মানুষের উপস্থিতি মোটামুটি দেখা যাচ্ছে। ইফতার আইটেম, এখানে বিভিন্ন ধরনের ইফতারির আইটেম রয়েছে। সানার কেজি কত? দুইশো টাকা।
দিছে একটা দুইটা।
Travel blogger.
Travel কি দেখে?
এ তোমাদের ইফতার কেমন বিক্রি হয়? জিলাপির কেজি কত বেছো? মানুষ তো আরো মোটা জিলাপি বানায়, তোমরা চিকন কেন বানাইছো? হ্যাঁ, মোটাটা মজা পায় না। স্কুলের নাম কি তারে? এখানে বেশ কয়েকটা রেস্টুরেন্ট রয়েছে কুমড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে। আর ইফতার আইটেমগুলো খুব লোভনীয়। অবশ্যই সন্ধ্যার সময় বা ইফতারের সময় এখান থেকে ইফতার কেনাকাটা করতে পারেন। তবে এখানে যে জিলাপিটা আরো মোটা হইলে আমার ভালো লাগতো, তবে কালারটা আসে নাই, মানুষের খুব বেশি।
বিকালে।
তবে এই বাজারের মধ্যে ফলের দোকানও রয়েছে, খুব বেশি বড় না যেহেতু বাজারটা, তবে মোটামুটি এখানের মধ্যে সব ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্য এখান থেকে কেনাকাটা করা যায়, বা স্থানীয় বাসিন্দারা এখান থেকে নিত্য প্রয়োজনীয় পণ্য কেনাকাটা করে।
এখানের মধ্যে রয়েছে কাঁচামালের দোকান, মুদির দোকান, মাছের গলি, পাশাপাশি মেডিসিন বা ব্যাংকিং মোটামুটি সার্ভিস এখানে পাওয়া যায়। সবকিছু মিলিয়ে হাওর অঞ্চলের যে বাজার মোটামুটি অনেক। আর বাংলাদেশে কিন্তু এক সময় হাওর অঞ্চল বা বাটি অঞ্চলের মানুষগুলো তারা নৌকা যুগে যাতায়াত করতো বা নৌপথে, আর তাদের কিন্তু নৌপথে বেশি ব্যবসা বাণিজ্য ছিল। কত বছর যাবৎ রেস্টুরেন্টের ব্যবসা করেন?
আমি আগে একবার করেছিলাম, মানে অনেক আগে, আর বর্তমানে আজকে তিন বছর ধরে মানে করতেছি আর কি।
তো কেমন ব্যবসা কেমন হয়?
আছে মোটামুটি, মানে জিনিসপত্রের দামে ব্যবসা যাই হোক, বর্তমানে কিন্তু একটা প্রচুর দাম, এই যে বর্তমানে প্রচুর দাম, কিন্তু কিছু করার মতো না, মানে কোনো মতে খালি যান বাঁচাইয়া মানে আমরা বাচ্চা আছি আর কি, এই অবস্থা।
তো এটা তো সবার একই দহন। ওই এখানে এক দাদার সাথে কথা বলবো, উনি হচ্ছে পাঙ্গাস মাছের রাজা। ওনার অনেকগুলো পাঙ্গাস মাছ। আমি দাদাকে প্রশ্ন করবো কিসের জন্য তারা ফাঙ্গাস বিক্রি করে বা অন্যান্য মাছও তো বিক্রি করতে পারে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ গিয়াসউদ্দিন।
আচ্ছা, পাঙ্গাস মাছ আপনার এখানে অনেক, পাঙ্গাস মাছ কিসের জন্য বিক্রি করেন?
পাঙ্গাসের দেশে চলে বেশি, বাচ্চারা খাওয়ার লাগে কাড়া মাড়া লাগে না, কিছু লাগে না, এটা স্বাদ বাবালা।
আচ্ছা, ফাঙ্গাস তো পুকুরে ফলে না, তো হাওরের মাছ বিক্রি করতে পারেন না?
হুম, হ্যাঁ, বিক্রি চলতেছে না, ওই যে বিক্রি আছে এদের।
তা আমি তো দেখলাম আপনি শুধু ফাঙ্গাস নিয়ে বসে রয়েছেন।
সব মাছ কি সবাই বেচে?
তো একটা ফাঙ্গাস
যার ব্যবসা যার যেটা ভালো লাগে হ্যাঁ এই ব্যবসাই করে।
কেজি কত বিক্রি করেন?
একশো সত্তর টাকা কেজি,
একশো টাকা কেজি বিক্রি করলে আপনার লাভ কত হইব?
একশো পাঁচ পঞ্চাশ টাকা কেজি কিনা এই মাছ।
ধন্যবাদ।
বার গেলে খেত বেতন লাগবে এক মাসের ভিতরে সব।
ভাই, বল মাছটা কত দাম?
বল মাছটা সাড়ে আটশো টাকা কেজি।
এটা কি হাওরের?
না, গাঙের।
গাঙ্গের?
জি,
কয় কেজি হবে?
পাঁচ কেজি হবে, পাঁচ কেজি ছয় কেজি হবে।
পাঁচ কেজি।
এক কেজি না আধা কেজি আপা?
এখানের মধ্যে একটা বিশাল বড় বল মাছ পাঁচ কেজি হবে। আর হাওর অঞ্চলে আসলে কিন্তু এমন বড় বড় বল মাছের দেখা মিলে। আমার লোভ চলে আসছে, যদি আমার বাড়িতে তাড়াতাড়ি যাওয়া হইতো হয়তো আমি এটা কিনে নিয়ে যেতাম। এখানের মধ্যে একটা মাছ আছে, গুচি মাছ, অনেক মজা খেতে। আর এই মাছগুলো মূলত হাওরে পাওয়া যায় বা খালের মধ্যে বা নদীতে পাওয়া যায়। বাজারটা ঘুরলাম, বাজারটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর গ্রাম বাংলা যেহেতু করি, আমার কাছে আসলে ভালোই লাগে গ্রামীণ বাজার, পাশাপাশি হাওর বা সুন্দর দর্শনীয় স্থান, সবকিছু মিলিয়ে যে গ্রাম বাংলার দৃশ্য উপভোগ করার মতন। তবে গ্রাম বাংলা বর্ষা মৌসুমে বেশি সুন্দর, নৌকা দিয়ে এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করা যায়। পাশাপাশি গ্রামের মানুষগুলো অনেকটাই সহজ সরল, তাদের সাথে কথা বললে অনেকটাই ভালো লাগে ভালো লাগে। ভিডিওটি কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর এমন ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজের সাথেই থাকবেন।